হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব সরিষা পটল। প্রথমে আমি পটলগুলো ভালো করে উপর থেকে ছুলে নিচ্ছি বা উপরের চোকলাগুলো ফেলে নিচ্ছি। এখন আমি ভালো করে পটলগুলো দুই পাশ থেকে এরকম কুচি কুচি করে কেটে নেব। এভাবে আমার সবটি পটল কাটা হয়ে গেছে। আমি এখন পটলগুলো ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। আমি এখন একটু লবণ এবং হলুদ মাখিয়ে পটলটা কিছুক্ষণের জন্য ধুয়ে দেব। এভাবে পটল মাখিয়ে কিছুক্ষণ ধুয়ে দিলে কি হবে, পটলের মধ্যে এই লবণ এবং হলুদ চলে যাবে। আমি এখন কিছু সরিষা, 2-3টা কাঁচা লঙ্কা এবং দুই কোয়া রসুন ভালো করে মিহিন করে বেটে নিতে হবে। ভালো করে মিহিন করে বাটতে হবে এই সরিষা। এর মধ্যে দিয়ে দেবো একটু আমার ফ্রিজে রাখা বাটা মশলা। এর মধ্যে রসুন, আদা, জিরা, শুকনা মরিচ সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি। এখন এই সরিষা বাটার সাথে এগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে বা বেটে নিতে হবে। অলরেডি হয়ে গেছে আমার বাটাটা। আমি এখন একটা কড়ার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব আমি মাখিয়ে রাখা পটল। আস্তে আস্তে এগুলোকে ঢাকনা দিয়ে আস্তে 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 অল্প আঁচে ভেজে নিতে হবে। আমি এখন পটলগুলো উল্টিয়ে দেব। এগুলো খুব আস্তে আস্তে ভাজতে হবে।
আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন একটা বাটির মধ্যে তুলে নেব। আমি এখন এই কড়াইয়ের মধ্যেই আর একটু তেল দিয়ে দেব। পটলটা ভাজতে ভাজতে কড়াইয়ের নিচে একটু কালো কালো হয়ে গেছে বন্ধুরা, তোমরা আবার কিছু মনে করো না। এর মধ্যে দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সেই সরিষা। মনে রাখবে, এর মধ্যে একটুও পানি দেওয়া যাবে না, শুধু আস্তে করে মানে আস্তে আস্তে নিভু নিভু চুলায় এগুলা ভাজতে হবে। এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতন হলুদ, লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। পানি দিলে পটলটা ভালো হবে না। আমার সর্ষে এবং পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পটলটা দিয়ে দেব। পটলটা দিয়ে 2-3 মিনিট ভালো করে আস্তে আস্তে ভেজে নেব। অলরেডি এখন আমার সরিষা পটলটা রান্না হয়ে গেছে। এখন পটলটা একটা বাটির মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, এই সরিষা পটল রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। ওই অলরেডি হয়ে গেছে আমার সরিষা পটল, দেখতে অনেক সুন্দর হয়ে গেছে, তাই না বন্ধুরা? যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা বাসায় একদিন ট্রাই করো। আল্লাহ হাফেজ।